রাজু ভাই, আপনি কি ধামাকা অফার দিচ্ছেন শাড়ির উপর ভাই?
যে শাড়ির উপর কিন্তু ধামাকা অফার দিচ্ছি ভাই, আজকে দেখাবো 160 টাকায় গায়ে হলুদের শাড়ি। এটা কিন্তু বিডি প্রাইসের সৌজন্যে।
বিয়ার্স একদম চমৎকার একটা অফার, কিন্তু এই কিন্তু সুযোগ। এই যে
এরকম অফারের আগে আপনার ভিউয়ার্স হয়তো দেখে নাই। মণিপুরি জামদানি, হাফ সিল্ক জামদানিকে কিন্তু একদম ধামাকা মূল্যে দিব, একদম ধামাকা। যে এটা কিন্তু জামদানি প্রিন্ট এবং এটার পার কিন্তু নকশি সুতার পার।
আচ্ছা আচ্ছা,
দর্শক আমি আবারও বলে রাখি, আমরা কিন্তু এর শাড়ির প্রস্তুতকারক এবং হিউজ পরিমাণ কিন্তু আমাদের স্টক আছে। টিস্যু জামদানি শাড়ি দেখেন, এটা কিন্তু
আপনারা স্ক্রিনশট দেন, যেটা যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, ঠিক আছে?
ব্রাইডাল শাড়ি, কনের জন্য আপনারা নিতে পারেন। গ্রামীণ চেকের এই শাড়িগুলো বিট করার মতো কিন্তু কোনো প্রোডাক্ট এখনও মার্কেটে আসেনি। এগুলো কিন্তু একদমই ট্রেন্ডিং পয়েন্টে আছে।
রাইট,
এগুলো কিন্তু অফার প্রাইস।
ঠিক আছে, অফার প্রাইস।
ভ্যারাইটি আছে দেখেন, অনেক ভ্যারাইটি, প্রত্যেকটারই কিন্তু স্টক আছে।
এই দেখেন,
গঙ্গা যমুনা শাড়ির মধ্যে আরেকটা আছে কুচিতে কাজ করা, মানে কুচিতে স্টেপ দেয়া।
এগুলো আপনার গায়ে হলুদ বিয়ে সব ধরনের কিন্তু ইউজ করতে পারেন, ঠিক আছে?
গায়ে হলুদ বা ইভেন্টের জন্য শাড়ি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা কিন্তু বিশাল একটা আবিষ্কার।
এই দেখেন,
কাতান শাড়ি এগুলো কিন্তু আমাদের পেটি পেটি আছে, যত পিস লাগে যে কোনো কালার আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
যে
এই দেখেন, এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, ঠিক আছে? দেখেন,
কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, পার্টি শাড়ি, ফুল বডি কিন্তু সুতার কাজ করা, মাত্র এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। দুপিয়ান সিল্কের 12 হাতের শাড়ি, দেশের 64 জেলার একদম 650টি থানায় ক্যাশ অন হোম ডেলিভারি করা যাবে।
ওয়াও, এগুলো সব 12 হাতের শাড়ি, ঠিক আছে? তো বাচ্চাদের তো পাওয়া যাবে।
বাচ্চা থেকে বড় পর্যন্ত পাওয়া যাবে কিন্তু মাত্র 180 টাকায়। যারা রংধনুর শাড়ির সাথে পাঞ্জাবি খোঁজে,
ওয়াও, সুপার কালেকশন তো ভাই। সর্বনিম্ন কয় পিস নিতে পারবো?
সর্বনিম্ন যদি এই ভিডিও থেকে নেয় তাহলে মিনিমাম 6 পিস নিতে হবে। এটা আজকের ভিডিওর অফার 160 টাকায়।
160 টাকায় ভাই। এটা বড়দের না ছোটদের?
এটা হলো বাচ্চাদের শাড়ি, এর সাথে কিন্তু ম্যাচিং বড়দের শাড়িও আছে, বড়দের শাড়িও আছে।
আচ্ছা, ম্যাচিং করে বড়দের শাড়ি আছে।
এটা কিন্তু
160 টাকা পাবেন শাড়ি, ঠিক আছে? এই বড়দের কাছে
জি 160 টাকায় বাচ্চাদের শাড়ি এবং বড়দের শাড়ি কিন্তু মাত্র 190 টাকায়।
190 টাকা, মা মেয়ের একসাথে।
জি, মা মেয়ের একসাথে।
আচ্ছা, এই শাড়িগুলো নেওয়ার জন্য আপনার সবাই কেউ আসতে পারবে ভাই?
জি, যদি সরাসরি কেউ আসতে চায় আসতে হবে নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার 3-37, 3-38, 3-11, 3-12। এটা কিন্তু ঢাকার হার্ট পয়েন্ট, জোনাকি সিনেমা হলের ঠিক অপোজিটে।
আচ্ছা আচ্ছা, জি, অপোজিটে, জি,
আর যদি সে না আসতে চায় তাহলে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। সারা বাংলাদেশে, জি সারা বাংলাদেশ দেশের 650টি থানায় আমরা হোম ডেলিভারি করে থাকি।
ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশ। বিয়াস ধামাকা অফার আজকে, ঠিক আছে? এই দেখেন, আচ্ছা আচ্ছা, এই দেখেন
এর মধ্যে কিন্তু অনেক কালার আছে দেখেন, এটা কিন্তু হলুদ, এটা হলো পার্পেল কালার, গোল্ডেন পার।
পার্পল কালার,
বড়দের শাড়ি মাত্র 190, বাচ্চাদের শাড়ি মাত্র 160 টাকায়।
190 টাকা শাড়ি, 160 টাকা বাচ্চাদের শাড়ি, ঠিক আছে?
জি, এর অনেক কালার আছে,
ছোটো বোন, বড় বোন, মা মেয়ে দুজন একসাথে পড়তে পারবেন।
এর মধ্যে কিন্তু অনেক কালার আছে। রানী গোলাপি, এটাও কিন্তু বড়দের শাড়ি মাত্র 190 টাকা।
এই দেখেন কতগুলো কালার,
এর সাথে কিন্তু বাচ্চাদের শাড়ি ম্যাচিং আছে 160 টাকায়।
160 টাকায়। দেখেন প্রচুর কালেকশন দেখাবো আজকে, ঠিক আছে?
তারপরে এর মধ্যে অনেক কালার আছে, এর মধ্যে কালার আছে 10-15টা। কত কালেকশন দেখবে আপনার ভিউয়ার্সরা আজকে, শত শত কালেকশন, হাজার হাজার স্টক।
আচ্ছা আচ্ছা, কালেকশন শেষ নেই। আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে কিন্তু স্টক, ঠিক আছে? ফুল দোকানে শাড়ি আর শাড়ি, শাড়ির সাগরে চলে আসছি।
এরপর দেখাবো
তার কত শাড়ি, জামদানি প্রিন্টের শাড়ি।
জামদানি প্রিন্টের শাড়ি। যে এটা কিন্তু জামদানি প্রিন্ট এবং এটার পার কিন্তু নকশি সুতার পার, নকশি সুতার।
আচ্ছা আচ্ছা, পার হয়েছে নকশি সুতো না? এই দেখেন, এগুলো দাম হয়েছে ভাই
এটার দাম কিন্তু মাত্র 250 টাকায়, 250 টাকায়।
250 টাকা। ভাই অফারের উপর অফার, ধামাকা অফার। হ্যাঁ
অফারের উপর অফার ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য আজকের অফার এটা। এটা কিন্তু বিডি প্রাইসের সৌজন্যে।
বিয়ার্স, একদম চমৎকার একটা অফার, কিন্তু এই কিন্তু সুযোগ। এই দেখেন, এটা কি নাম ভাই?
এটা হলো চুমকি শাড়ি, সিকোয়েন্সের শাড়ি।
চুমকি শাড়ি, সিকোয়েন্সে করা।
জি
এই দেখেন কিন্তু সিকোয়েন্সে করা চুমকি শাড়ি, ঠিক আছে? এটার সাথে মানে ছোটো সাইজ হবে নাকি শাড়ি?
জি, এটার সাথে কিন্তু বাচ্চাদের শাড়িও আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের শাড়ি। এই বাচ্চাদের শাড়ির নাম হয়েছে ভাই
বাচ্চাদের শাড়ি 200 টাকা, বড়দের শাড়ি মাত্র 240 টাকায়, মাত্র 240 টাকায়।
240 ইয়ার্স। দেখেন একদম ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার, ঠিক আছে?
এরপর দেখাবো হলো পার্পেল কালার চুমকি শাড়ি।
পার্পল কালার চুমকি শাড়ি, এগুলো দাম।
জি, এর সাথে কিন্তু ম্যাচিং বাচ্চাদের শাড়িও আছে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাদের শাড়ি সহ দেখেন, মা মেয়ে এবং দুই বোন, ছোট বোন বড় বোন একসাথে পরতে পারবেন নাকি?
জি জি, বড়দেরটা 240 এবং ছোটদেরটা কিন্তু মাত্র 200 টাকা। এর সাথে কিন্তু অনেক কালার আছে, আমি শর্টকাট দেখিয়ে দিচ্ছি।
200 টাকা।
হলুদ কালার, প্রচুর কালার আছে, মেরুন কালার, এর কিন্তু মিনিমাম 20টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু প্রচুর কালার পাবেন দেখেন। আচ্ছা, এই বড়দের শাড়িগুলো মাত্র 240 টাকা,
ম্যাচিং শাড়ি আছে ম্যাক্সিমামটার সাথে মাত্র 200 টাকায়।
200 টাকা। আর ছোটোদের শাড়ি নাকি?
জি, ছোটদের শাড়ি, এর অনেক কালার আছে, সি গ্রিন কালার,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বড়দের, প্রচুর কালার পাবেন দেখেন, প্রচুর কালার। এগুলো হচ্ছে বড়দের শাড়ি, এগুলো মাত্র 240 টাকা, ঠিক আছে?
মাত্র 240 টাকায়। জি
দেখেন অনেকগুলো কালার আছে, আপনার যে কালার পছন্দ সেই কালার আপনি নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সুবিধা আছে, ঠিক আছে?
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার দেখবো তাহলে রংধনু শাড়ি।
রংধনু শাড়ি, এরপর কিন্তু রংধনু শাড়ি, এগুলো কিন্তু 12 হাতের শাড়ি, বড়দের শাড়ি।
দেখেন এগুলো কিন্তু
রংধনু শাড়ি কিন্তু মাত্র 260 টাকায়।
260 টাকা রংধনু শাড়ি, টার্সেল করা আছে।
জি, মাত্র 260 টাকায়। এর সাথে ম্যাচিং বাচ্চাদের শাড়িও আছে, একদম ম্যাচিং দেখেন,
আচ্ছা আচ্ছা, একদম ম্যাচিং করা। হ্যাঁ, এই দেখেন বাচ্চাদের শাড়ি হচ্ছে মাত্র 200 টাকা,
মাত্র 200 টাকা এবং বড়দেরটা কিন্তু মাত্র 260 টাকায়, মাত্র 260 টাকায়।
260 টাকা।
জি, এর অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা, এই যে কালারগুলো শেষ না, দেখেন প্রচুর পরিমাণে কালার পাবেন, টার্সেল করা থাকবে কিন্তু।
জি, এটা কিন্তু টার্সেল করা এবং এটার কিন্তু রংধনু আঁচল এবং রংধনু পাড়, এর সাথে ম্যাচিং শাড়িও আছে বাচ্চাদের।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
বড়দেরটা কিন্তু 260 এবং ছোটদেরটা কিন্তু মাত্র 200 টাকায়।
200 টাকায় প্রচুর পরিমাণে কালার আছে, ঠিক আছে? জাস্ট আমরা স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন।
দর্শক যারা আমার এই ভিডিওর থ্রুতে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন যাতে কোনো মিস আন্ডারস্ট্যান্ডিং না হয়।
রাইট।
আর কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমাদের মডারেটর আপনাকে কালেকশন দেখাতে হেল্প করবে। আমাদের কিন্তু এছাড়া অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন পুরো দোকানে কিন্তু সব শাড়ির কালেকশন, একদম শাড়িতে ভরপুর।
জি
দেখেন প্রচুর পরিমাণে, মানে কয়েক লক্ষ লক্ষ মানে শাড়ির ডিজাইন আছে, ঠিক আছে?
জি, আসলে আমি বলে রাখি আমরা কিন্তু নিজেরাই প্রস্তুতকারক এবং আমরা সারা বাংলাদেশে পাইকারি সরবরাহ করে থাকি।
শাড়ি কালেকশন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর শাড়িগুলো,
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং বাচ্চাদের শাড়িও আছে। বড়দেরটা 260 এবং ছোটদেরটা কিন্তু মাত্র 200 টাকায়।
মাত্র 200 টাকা। দেখেন
হলুদ কালার শাড়ি, এটার সাথে কিন্তু ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে 200, 260 বড় ছোট।
200 260, ঠিক আছে? দেখেন
এছাড়াও অনেক কালার আছে। তারপর দেখাবো ভাইরাল গ্রামীণ চেক।
ভাইরা গ্রামের গেছে, দেখেন হিউজ পরিমাণে কিন্তু একদম স্টক, দেখছেন শাড়ির সব স্টক আর স্টক, এগুলো সব নতুন কালেকশন, একদম সব দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তাহলে আপনার পছন্দের সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে? দেখেন শাড়ি, এই দেখেন,
গ্রামীণ চেকের এই শাড়িগুলো বিট করার মতো কিন্তু কোনো প্রোডাক্ট এখনো মার্কেটে আসেনি। এগুলো কিন্তু একদমই ট্রেন্ডিং পয়েন্টে আছে।
রাইট,
এটা বিট করার মতো কোনো প্রোডাক্ট কিন্তু 2024 সাল এখন আসে নাই, 25-এ আসবে কিনা সেটাও যায়নি।
জি
এগুলো কিন্তু মাত্র 280 টাকায় বড়দেরটা এবং 220 টাকায় কিন্তু ছোটদের শাড়ি।
জি। বাচ্চাদেরটা ছোটোদের শাড়ি 220 টাকা, বড়দের 280 টাকা।
যে ভাইরাল চেকের শাড়ি, এর মধ্যে অনেক কালার আছে।
এগুলো সব পাইকারি প্রাইস ঠিক আছে, এগুলো পাইকারি পাইকারি পাইকারি।
দর্শক, এগুলো কিন্তু পাইকারি অফার, আমরা পাইকারি সেল করে থাকি।
এই দেখেন, যারা পাইকারি নেবে শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে।
আপনাদের যত কোয়ান্টিটি লাগে যখন তখন নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ স্টক আছে এবং আমাদের প্রোডাকশনও আছে।
আচ্ছা আচ্ছা,
গ্রামীণ চেকের আরেকটা শাড়ি, এটাও কিন্তু মাত্র 280 টাকায়, 280 টাকা।
মাত্র 280 টাকা অফার প্রাইস কিন্তু এগুলো, ঠিক আছে, অফার প্রাইস।
এর মধ্যে অনেক কালার আছে, এগুলো কিন্তু অফার প্রাইস।
এই দেখেন একটা শাড়ি দেখাচ্ছি, চমৎকার একটা শাড়ি।
চেকের মধ্যে অনেক ভ্যারাইটি আছে, দেখেন অনেক ভ্যারাইটি, প্রত্যেকটারই কিন্তু স্টক আছে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
আমরা যে শুধু দেখালাম আপনাকে দিতে পারবো না সেরকম কিন্তু আমরা দেখাচ্ছি না, যেগুলো অ্যাভেলেবেল স্টক বা মার্কেট ডিমান্ড রয়েছে ওগুলোই কিন্তু আমরা
জি দেখাচ্ছি। আর এগুলো আপনি অ্যাভেলেবল কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন অফার প্রাইস চলতেছে, ঠিক আছে।
পেয়ে যাবেন
এই দেখেন 280 টাকা।
মাত্র 280 টাকায়।
প্রচুর কালেকশন দেখাবো, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন।
জি, মাত্র 280 টাকায়।
দেখেন 280 টাকা। এগুলো গঙ্গা যমুনা।
তারপরে দেখাবো গঙ্গা যমুনা। জি, গঙ্গা যমুনা শাড়ি,
আচ্ছা আচ্ছা, দেখেন গঙ্গা যমুনার শাড়ি।
এগুলো কিন্তু মাত্র 260 টাকায়। গঙ্গা যমুনা পাড়, দুই সাইডে দুই পাড় এবং এর আঁচল কিন্তু ম্যাজেন্টা কালার, ফুল বডি হলো টিয়া কালার, মাত্র 260 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 260 টাকা,
এর মধ্যে আরও একটা কালার, এটাও কিন্তু মাত্র 260 টাকায়।
মাত্র 260 টাকা। দেখেন অফার প্রাইস কিন্তু, এই সুযোগ কিন্তু
গঙ্গা যমুনা শাড়ির মধ্যে আরেকটা আছে কুচিতে কাজ করা, মানে কুচিতে স্টেপ দেয়া।
এগুলো আপনার গায়ে হলুদ বিয়ে সব ধরনের কিন্তু ইউজ করতে পারেন, ঠিক আছে। এই দেখেন, এই
এটা হলো কুচি, ফুল বডি হলো হলুদ এবং এটা হলো আঁচল, মাত্র 260 টাকা।
সুন্দর একটা শাড়ি, এগুলো দাম হয়েছে মাত্র আঁচল 260 টাকা করে।
জি, এর মধ্যে আরও কালার আছে দর্শক, অনেক কালার তো আসলে দেখানো সম্ভব না একটা ছোট ভিডিওর মধ্যে, আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি।
জি, জাস্ট আমরা স্যাম্পল দেখাই দিচ্ছি, ঠিক আছে। এই দেখেন
এটা কিন্তু কুচি এবং এটা কিন্তু আঁচল, মাত্র 260 টাকায়।
আঁচল 260 টাকা।
এরপরে দেখাবো পপকর্ন শাড়ি,
পপকর্ন শাড়ি দেখাবো, এগুলো একদম ভাইরাল কিন্তু একদম।
পপকর্ন খেস শাড়ি। শুধু ভাইরাল না দর্শক, আজকে কিন্তু একদম ধামাকা মূল্যে দিব, একদম ধামাকা।
এই দেখেন
2024 সালের কিন্তু সেরা অফার, এটা মাত্র 340 টাকায় বড়দের পপকর্ন শাড়ি, এর সাথে কিন্তু ম্যাচিং, জি 340 টাকায়।
340 টাকায়। ও মাই গড, বিশাল ডিসকাউন্ট কিন্তু দিচ্ছে ভাই, একদম অফার প্রাইসে, ঠিক আছে।
এবং বাচ্চাদেরটাও কিন্তু আছে মাত্র 250 টাকায়।
দেখেন 250 টাকা বাচ্চাদেরটা।
জি, বাচ্চাদেরটা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন পপকর্ন শাড়ি 340 টাকা বড়দের শাড়ি।
এর মধ্যে অনেক কালার আছে। পপকর্ন শাড়ি বড়দেরটা মাত্র 340 টাকায়। যারা গায়ে হলুদ বা ইভেন্টের জন্য শাড়ি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা কিন্তু বিশাল একটা আবিষ্কার।
রাইট, চরমাটার সন্ধান দিলাম, ঠিক আছে, ব্যবসা করা, ঠিক আছে।
জি,
দেখেন এই দেখেন, আপনার 100 200 500 পিস লাগলে খালি বলবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
যত পিস লাগে দেয়া যাবে। ছোটদেরটা মাত্র 250, বড়দেরটা মাত্র 340 টাকার। মধ্যে অনেক কালার আছে, আমি শর্টকাটে দেখিয়ে দেই।
340 টাকা। আচ্ছা আচ্ছা, এই দেখেন পপকর্ন
ব্লু কালার, এর সাথে কিন্তু ম্যাচিং বাচ্চাদের আছে।
ম্যাচিং করা একদম, হ্যাঁ বাচ্চাদের।
জি
এই দেখেন এটা ব্ল্যাকের মধ্যে দেখেন, যারা একটু সুন্দর আছেন তারা খুব পছন্দের শাড়ি।
দর্শক, আমি আবারও বলে রাখি, আমরা কিন্তু এর শাড়ির প্রস্তুতকারক এবং হিউজ পরিমাণ কিন্তু আমাদের স্টক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যখন তখন নিতে পারবেন আমাদের কাছ থেকে, যত পিস লাগে দেয়া যাবে। মাত্র 340 টাকা বড়দেরটা এবং বাচ্চাদেরটা মাত্র 250 টাকা।
340 টাকা, আর হচ্ছে 250 টাকা। কতগুলো কালার, কালার কিন্তু শেষ না, আর এগুলো কিন্তু খুব সুন্দর একদম, ঠিক আছে, কোয়ালিটি সম্পন্ন।
এগুলো কিন্তু একদমই সুন্দর এবং ট্রেন্ডিং কালেকশন।
এই দেখেন কালার, এগুলো সব কালার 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 কিন্তু শেষ নেই, প্রচুর কালার আছে।
এরপরে দেখাবো হলো কুচি শাড়ি,
কুচি শাড়ি দেখাবো না, দেখেন টিস্যু জামদানি।
টিস্যু জামদানি, টিস্যু জামদানি শাড়ি।
দেখেন আপনারা স্ক্রিনশট দেন, যেটা যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, ঠিক আছে।
দেখেন এটা কিন্তু ব্রাইডাল শাড়ি, কনের জন্য আপনারা নিতে পারেন।
স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, ঠিক আছে।
এই চমৎকার এটা।
আমরা সাজেস্ট করবো হোয়াটসঅ্যাপে নক করতে, কারণ হোয়াটসঅ্যাপে আমরা বেশি অ্যাক্টিভ, আমাদের মডারেটরও বেশি অ্যাক্টিভ। এটা কিন্তু হলো বডি জমিন, এটা কিন্তু আঁচল।
আচ্ছা আচ্ছা জি, আঁচল মাত্র 500 টাকায়, মাত্র 500 অফার প্রাইস।
দাম কিন্তু মাত্র 500 টাকায়, ফুল বডি সুতার কাজ করা, জি মাত্র 500 টাকায়। এরপর সফট সিল্কের কাতান শাড়ি আছে আমাদের কাছে।
আচ্ছা কাতান শাড়ি
কাতান শাড়ি কিন্তু মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়
মাত্র 500 টাকায়। দেখেন মাত্র 500 টাকায় কাতান শাড়ি। এই দেখেন,
কাতান শাড়ি। এগুলো কিন্তু আমাদের পেটি পেটি আছে, যত পিস লাগে যে কোনো কালার আমরা দিতে পারবো, যে কোনো অনুষ্ঠান বা আপনারা যদি ব্যবসার জন্য নিতে চান।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এর অনেক কালার আছে, আমি কিছু কালার দেখাই।
এই দেখেন
এগুলো কিন্তু মাত্র 500 টাকায় সফট সিল্কের কাতান শাড়ি,
সব সিল্কের কাতান শাড়ি মাত্র 500 টাকায়, চিনতে পারেন।
মাত্র 500 টাকায়। তারপর হলো কুচি জামদানি শাড়ি, কুচি জামদানি, এটাও কিন্তু মাত্র 500 টাকায়।
চমৎকার সব শাড়ি, কুচি জামদানি শাড়ি। এই দেখেন মাত্র 500 টাকা করে এগুলো পেয়ে যাচ্ছেন।
জি,
দেখেন এই দেখেন, এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে? দেখেন
কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, পার্টি শাড়ি, ফুল বডি কিন্তু সুতার কাজ করা, মাত্র 500 টাকায়। দর্শক অবশ্যই বলতে হবে আমি বিডি প্রাইসের ভিডিও থেকে আসছি, তাহলে কিন্তু এই দামে পাবেন, এটা রেগুলার প্রাইস না।
মাত্র 500 টাকা, রাইট, অফার প্রাইস, ঠিক আছে?
আর সুতার দাম বাড়ার সাথে সাথে শাড়ির দাম কিন্তু বেড়ে যেতে পারে, বাড়তে কমতে পারে।
জি, এই দেখেন
তো যাই হোক, আরও একটা কালার, এটাও কিন্তু মাত্র 500 টাকায়।
500 টাকা।
তারপরে দেখাবো দুপিয়ানের মধ্যে দুপিয়ান সিল্কের শাড়ি, রংধনু শাড়ি, ফুল বডি সিল্কের শাড়ি, এটাও কিন্তু মাত্র 350 টাকা বড়দেরটা, এবং ছোটোদেরটা মাত্র 250 টাকা।
আচ্ছা দু পিস শাড়ি, ঠিক আছে, সিল্কের শাড়ি 250 টাকা। দেখেন
বাচ্চা বড় ম্যাচিং 250, 350। এর কিন্তু অনেক কালার আছে, আমি কিছু কালার দেখিয়ে দিচ্ছি।
আপনারা স্ক্রিনশট দেবেন, ঠিক আছে? যেটা পছন্দ হয় সেই শাড়িটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে? সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো, বাচ্চা এবং মা বা বড় বোন যাই বলেন না কেন,
এর মধ্যে অনেক কালার আছে,
কালার কিন্তু শেষ নেই, প্রচুর পরিমাণে কালার পাবেন তাদের কাছে, ঠিক আছে? দেখেন এগুলো কিন্তু দেখেন
বাচ্চা বড় ম্যাচিং আছে, বাচ্চাদেরটা 250 এবং বড়দেরটা কিন্তু মাত্র 350 টাকা। তাছাড়া আমাদের আছে হলো দুপিয়ান চেকের শাড়ি কিন্তু মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায় ফুল বডি।
মাত্র 300 টাকায়। এই দেখেন
এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন দুপিয়ান সিল্কের।
দুপিয়ান সিল্কের ভিতরে না,
মণিপুরি জামদানি শাড়ি আছে কিন্তু মাত্র 500 টাকায়।
মণিপুরি জামদানি মাত্র 500 টাকায়।
জি, মাত্র 500 টাকায় মণিপুরি জামদানি শাড়ি।
দেখেন এই যে,
এরকম অফারের আগে আপনার ভিউয়ার্স হয়তো দেখে নাই, এটাই কিন্তু প্রথম।
জি
এর মধ্যে অনেক কালার আছে, আমি কিছু কালার দেখাচ্ছি।
এই দেখেন
মণিপুরি জামদানি, হাফ সিল্ক জামদানি
প্রতিটা শাড়ির কালার আছে, ঠিক আছে? কালার নিয়ে টেনশন করতে হবে না,
মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকা করে।
জি, মাত্র 500 টাকায়
আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র 500 টাকা, এগুলো সব 12 হাতের শাড়ি, ঠিক আছে?
12 হাতের শাড়ি। আমাদের স্টকে কিন্তু হাজার হাজার কালেকশন আছে এবং কিন্তু বিভিন্ন ভ্যারাইটির শাড়ি আছে। আপনাদের যত পিস লাগে, যত কোয়ান্টিটি, সারা বাংলাদেশে দেশের 64 জেলার একদম 650টি থানায় ক্যাশ অন হোম ডেলিভারি করা যাবে। এবং আপনারা যদি সরাসরি নিতে চান, আসতে হবে আমাদের শোরুমে, নয়াপল্টন সিটি হাট শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার 3-37, 3-38, 3-11, 3-12। এটা কিন্তু ঢাকার হার্ড পয়েন্ট, জোনাকি সিনেমা হলের ঠিক অপোজিটে।
তো রাজু ভাই, অনেকে তো শাড়ির সাথে পাঞ্জাবি চায়, পাঞ্জাবি কি পাওয়া যাবে আপনার কাছে?
জি ভাই, পাঞ্জাবি হাজার হাজার লক্ষ লক্ষ পাঞ্জাবি আমাদের, পাঞ্জাবি পাওয়া যাবে না।
এটা কি পাঞ্জাবির স্টক নাকি ভাই?
জি ভাই, এটা কিন্তু পাঞ্জাবির গোডাউন স্টোর।
ও মাই গড, এটা হিউজ কালেকশন ভাই।
জি, হাজার হাজার কালেকশন আছে আমাদের কাছে। আবার কিন্তু সাইজ আছে একদম 0 থেকে 48, মানে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু নিতে পারবে আমাদের, এবং হিউজ কালার ভ্যারাইটি আছে, হিউজ স্টক আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাচ্চাদের তো পাওয়া যাবে।
বাচ্চা থেকে বড় পর্যন্ত পাওয়া যাবে কিন্তু মাত্র 180 টাকায়। জি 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 জি, 180 টাকায় পাঞ্জাবি দিচ্ছে।
180 টাকা পাঞ্জাবি দিচ্ছেন আপনি?
যারা চাচ্ছে একদম বিগ কোয়ান্টিটির পাঞ্জাবি লাগবে গায়ে হলুদ বা ইভেন্টের জন্য, পাঞ্জাবির সাথে কিন্তু তাদের জন্য এই পাঞ্জাবি দিচ্ছি।
জি
এবং হিউজ কালেকশন আছে আমাদের। আমি যদি কিছু কালার দেখাই আপনার,
দেখেন বিয়ের সব গোডাউনে স্টক আর স্টক সব পাঞ্জাবি।
যে কিছু কালার যদি দেখাই আপনাদের ভিউয়ারদেরকে, এগুলো কিন্তু অনেক কালার আছে ম্যাচিং শাড়ির সাথে পাঞ্জাবি,
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি কিন্তু ছোট বড় বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন পাবেন।
বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার, মাত্র 180 টাকায়।
এই দেখেন 180 টাকা পাঞ্জাবি দিচ্ছেন ভাই, আপনি ইতিহাস বের করে দিচ্ছেন যে প্রাইস দিচ্ছেন ভাই।
জি ভাই, ইতিহাসের সেরা অফার ভাই, শাড়ি পাঞ্জাবি ভাই।
হ্যাঁ, আপনার স্টক তো খালি হয়ে যাবে ভাই। দেখেন
স্টক তো প্রতিনিয়ত খালি হচ্ছে, আসতেছে প্যাকিং সেক্টরে, প্যাকিং হচ্ছে যাচ্ছে।
মানে এগুলো কি আপনারা নিজেরা বানায় এই জন্য কম দিতে পারতেছেন?
এগুলো আমাদের একদম নিজস্ব, আসলে নিজেরা প্রস্তুত না করলে কিন্তু হোলসেল করা যায় না।
রাইট, 180 টাকা পাঞ্জাবি।
বিজনেস করতে হলে কিন্তু হোলসেল বিজনেস করতে হলে অবশ্যই কিন্তু নিজেদের প্রস্তুত করতে হবে। প্রস্তুত করা ছাড়া ব্যবসা কখনোই পসিবল না, হোলসেল ব্যবসা তো নাই।
রাইট, এই যে এক কালা হলুদের জন্য যারা এসেছেন তারাও কিন্তু নিতে পারবেন। দেখেন
জি, যত কোয়ান্টিটি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম 0 থেকে 48 সাইজ, 48।
আর 0 থেকে 48 সাইজ মাত্র 180 টাকা পাঞ্জাবি।
কারো যদি এমার্জেন্সি পাঞ্জাবি প্রয়োজন হয় যে না সন্ধ্যায় অনুষ্ঠান আজকেই লাগবে, দোকানে আসেন, যে কোনো সাইজ যে কোনো কালার যত পিস লাগে নিতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু স্টক আছে, হিউজ স্টক আছে।
হিউজ স্টক আছে দেখেন।
তাছাড়া আমাদের কিন্তু কয়েকটা সেলস কাউন্টার আছে এবং কয়েকটা গোডাউন আছে।
আচ্ছা আচ্ছা জি, এই দেখেন মানে এটা আপনার সব।
আপনারা যদি দেখেন এ সাইডেও কিন্তু আমাদের এগুলো আমাদের সব, ওগুলো আমাদের।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, এখানে তো প্রচুর পরিমাণে শাড়ি কালেকশন একদম।
জি, এখানেও প্রচুর পরিমাণ এবং যে এখানে কিন্তু অন্যান্য পাঞ্জাবিও আছে।
হ্যাঁ, শাড়ি পাঞ্জাবি একদম স্টক ভরা।
দেখেন এই যে অন্য মডেলের কিছু পাঞ্জাবি আছে, এগুলো কিন্তু মাত্র 250 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন অন্য মডেল পাঞ্জাবি 250 টাকায়।
এগুলো কিন্তু কন্ট্রাস্ট পাঞ্জাবি। প্রিন্টের পাঞ্জাবি আছে, দেখেন প্রিন্টের মধ্যে রংধনু পাঞ্জাবি, যারা রংধনু শাড়ির সাথে পাঞ্জাবি খোঁজে,
দেখেন এই ওয়াও, সুপার কালেকশন তো ভাই,
এগুলো কিন্তু মাত্র 220 টাকায় রংধনু শেডের পাঞ্জাবি।
মাত্র 220 টাকায়।
হাফ বডি প্রিন্টের পাঞ্জাবি দেখেন, ভাইরাল প্রিন্ট, এগুলো কিন্তু মাত্র 220 টাকায়।
এই দেখেন 220 টাকায় কালার আছে।
অনেক অনেক কালার আছে দেখেন, কাঁথা স্টিচের পাঞ্জাবি, কাঁথা স্টিচের পাঞ্জাবি, এগুলো কিন্তু মাত্র 200 টাকায়।
এই দেখেন
সাইজ আছে 0 থেকে 48 এর অনেক কালার আছে, আমি কত কালেকশন দেখাবো বলেন।
মাত্র 200 টাকা। এই দেখেন
এগুলোও কিন্তু মাত্র 200 টাকায়। সাইজ আছে 0 থেকে 48।
200 টাকা।
180 টাকার পাঞ্জাবি তো আমি আগেই দেখালাম।
এগুলো সব পাইকারি প্রাইস, পাইকারি প্রাইস, পাইকারি, ঠিক আছে?
সব পাইকারি, সব পাইকারি।
তো সেক্ষেত্রে ভাই অনেকে বলতে পারে যে আমি পাইকারি সর্বনিম্ন কয় পিস নিতে পারবো?
সর্বনিম্ন যদি এই ভিডিও থেকে নেয় তাহলে মিনিমাম 6 পিস নিতে হবে, এটা আজকের ভিডিওর অফার।
আচ্ছা আচ্ছা, 6 পিস শাড়ি নিতে পারবে একসাথে।
3 পিস পাঞ্জাবি 3 পিস শাড়ি এরকম যদি মিলিয়েও নেয় তাও কিন্তু নিতে পারবে আমাদের এখান থেকে,
আচ্ছা, তার মানে কেউ চাইলে 6 পিস শাড়ি নিতে পারবে, কেউ চাইলে 6 পিস পাঞ্জাবি নিতে পারবে, কেউ চাইলে পাঞ্জাবি শাড়ি মিলিয়েও নিতে পারবে।
শাড়ি মিলিয়ে 6 পিস নিতে পারবে। জি জি,
সর্বনিম্ন 6 পিস। ভাই 6 পিস নিলে কি সারা বাংলাদেশে কুরিয়ার করবেন?
সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। সারা বাংলাদেশ মানে 650টি থানায়, দেশের প্রত্যন্ত অঞ্চলেও কিন্তু আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। হোক উখিয়া বা পঞ্চগড় বা রামু, যেখানেই হোক আমরা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি করে দেবো খুব স্বল্প সময়ে।
একদম স্বল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন, এমন একটা অফার বা সুযোগ কিন্তু ভাই দিচ্ছে আপনাদেরকে।
জি, আজকের ভিডিওতে কিন্তু সেরকম অফার দেওয়া হয়েছে। তো দর্শক যাই হোক, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।